অতিবর্ষণের কারণে সীতাকুণ্ডে পাহাড়ি ঢলে ডুবে গেছে উপজেলার উত্তরাংশের ছয়টি ইউনিয়নের বেশিরভাগ এলাকা। এসব এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গেছে। জলাবদ্ধতায় 150 হেক্টর ফসল পানির নিচে তলিয়ে গেছে বলে জানিয়েছে উপজেলা কৃষি বিভাগ। পানির স্রোতে ভেঙে গেছে বাঁশবাড়িয়া ইউনিয়নের শিকদার খালের সুইচ গেট। সরজমিনে বাঁশবাড়িয়া ইউনিয়নের শিকদার খাল এলাকা ঘুরে দেখা গেছে, খালটির উপর থাকা স্লুইচ গেট বেড়িবাঁধ ভেঙে গেছে। বেড়িবাঁধের ভেতর অংশে কৃষি জমিগুলো কোমর সমান পানির নিচে তলিয়ে গেছে। এই এলাকায় বাড়িঘর ও পানিতে ডুবে রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সহকারী প্রকৌশলী এস এম তারেক বলেন, শিকদার খালের সুইচ গেটে অনেক আগেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। 6 বছর আগে এটি একবার ভেঙে যায়। একাধিকবার তারা প্রাথমিক সংস্কার করে কোনো রকমে টিকিয়ে রেখেছিলেন। এবারও তা ভেঙে যায়। ঝুঁকিতে রয়েছে আরও তিনটি সুইচ গেট। বেড়িবাঁধ এলাকার কথা হয় কৃষক আকরাম হোসেনের সাথে। তিনি বলেন, মাত্র 4 দিন আগে 28,000 টাকা খরচ করে 80 হেক্টর জমিতে শাউল ধান লাগিয়েছেন। লাগানোর 2 দিন পর থেকে তার জমিতে পানির নিচে ডুবে যায়। পরে পুরো ফসল নষ্ট হয়ে গেছে বলে জানান তিনি। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, উপজেলা বরইহাটা, সৈয়দপুর, মুরাদপুর ইউনিয়নের সব কৃষি জমি পানির নিচে তলিয়ে গেছে।
এখানকার অনেক কৃষক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমরা এই বেড়িবাঁধের কারণে, ওই অতিরিক্ত পানির কারণে আমাদের কৃষকের প্রায় 400-500 কৃষকের বীজতলায় নষ্ট হয়ে গেছে। প্রায় 5-6, 8 থেকে 10 লক্ষ টাকার টমেটো বীজ নষ্ট হয়ে গেছে। এখন অনেক ক্ষেত খামার আছে, সবগুলো নষ্ট হয়ে গেছে।
17 বছর, 18 বছর এটা সংস্কার হয় নাই। আমাদের এলাকাবাসীর একটাই দাবি, আমরা এই সুইচ গেট আমরা সংস্কার চাই। আমাদের এলাকার স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে আমরা এটা সংস্কার দাবি জানাচ্ছি।
আজকে আমাদের এই গুলিয়াখালী এই সুইচ গেটটাতে আজকে 17-18 বছর অক্ষয় হয়ে রয়েছে, নষ্ট হয়ে রয়েছে। আমাদের এখানে যে কৃষকের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমি গ্রাম থেকে প্রায় 500-700 লোক আইনা টিউবওয়েল লাইন করে সকাল 6টার থেকে 12টা পর্যন্ত এই কাজ আমি সংস্কার করতে আমি করেছি। আমাদের কৃষক ভাইরা, তাদেরকে বলছি, সবাই আমাদের গ্রামের মানুষ দাবাই পড়ছে, শুধু তাদের জীবন রক্ষার জন্য, কারণ তাদের চাষাবাস করে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, লক্ষ লক্ষ টাকা আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি সরকারের কাছে, যেই সরকার আসুক না কেন, আজকে আমাদের এই বেড়িবাঁধটা অতি সত্বর তাড়াতাড়ি সংস্কার করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
এছাড়া পৌরসভার বাড়বকুণ্ড ও বাঁশবাড়িয়া ইউনিয়নের আংশিক কৃষি জমি তলিয়ে গেছে। এখন পর্যন্ত যে ক্ষয়ক্ষতি হিসাব পাওয়া গেছে, তার মধ্যে 150 হেক্টর জমির ফসল ক্ষতি হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক আজাদী।